আমার স্বামী এবং তার গার্লফ্রেন্ডের ছবি এবং ভিডিও তার ফোনে দেখার জন্য আমার স্বামী আমাকে যাতা করলো। আমার স্বামী আমাকে বাসা থেকে বের করে দিতে পর্যন্ত চাইলো। আমার দশ বছরের সংসার, ছয় বছরের একটা মেয়ে আছে। আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই, একটা ননদ আছে, তারও বিয়ে হয়ে গেছে। আমার একার বড় একটা সংসার। আমার হাজব্যান্ড আমার সাথে কাতারে থাকে। বিয়ের এই অবধি কখনো তার দিক থেকে কোনো খারাপ কিছু আমি পাইনি। সবাই জানে আমরা একটা হ্যাপি কাপল। এর একটা মূল কারণও আছে। আমাদের মধ্যে যখন কোনো ছোট ছোট ঝগড়াঝাটি হতো বা বড় ঝগড়াও হতো, আমি কখনো কারোর সাথে সেটা শেয়ার করতাম না, না বন্ধু বান্ধব, না কোনো আত্মীয় স্বজন, না বাবার বাড়ির কাউকে। তাছাড়া তার ব্যবহার, কথাবার্তা সবই খুবই ভালো, সবাই তাকে অনেক বেশি পছন্দ করে। আর সে তার কাজে কর্মে সবসময় আমাকে বোঝাতো সে আমাকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু কিছুদিন ধরে তার ব্যবহারে আমি খুবই পরিবর্তন লক্ষ্য করছিলাম। তাই গতকালকে হঠাৎ করে আমি তার ফোন নিয়ে এমনি এমনি দেখতে থাকি। হঠাৎ করে তার গ্যালারি ডিলেট ফাইলে যাই। সেখানে দেখি একটা মেয়ের সাথে ভিডিও কলের স্ক্রিনশট, যেখানে তারা দুইজনই খুবই আপত্তিকর অবস্থায় আছে। আবার ভিডিও কলের স্ক্রিন রেকর্ড করা ভিডিও, এখানেও একই খারাপ অবস্থা। এগুলো দেখে আমি আমার ফোনে শেয়ারিংয়ে এসব নেই। এরপর থেকে তাকে এসব দেখালে তার প্রথম কথাই ছিল, এগুলো তুমি কই পাইছো? কিন্তু ওর মধ্যে কোনো অপরাধ বোধই ছিল না। আমাকে বলে, আরে এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এগুলো ডিলিট করে ফেলো, যদি একজনও দেখে তোমারা কিন্তু আমি রাখবো না, তোমারা কিন্তু আমি তালাক দিয়ে দিব, তোমার একবার আমি বাংলাদেশে পাঠায় দিব, আমার মান সম্মান সব নিয়ে তুমি আমাকে ব্ল্যাকমেইল করবা, এসব কিছু কিন্তু হবে না। মানে সে রীতিমতো আমার সাথে যা তা ব্যবহার করে। আমিও অনেক চিল্লাপাল্লা করি, বলছি তোর সংসারে আমি থুতু ফেলাই, আমি থাকবো না তোর সাথে। আমাকে বলে, তুই আমার ফোন ধরছোস কেন? তোর মধ্যে কি ন্যূনতম কোনো কমন সেন্স নেই? আমার কি কোনো প্রাইভেসি নেই যে আমাকে তুই না বলে তুই আমার ফোনটা ধরবি? সে আমাকে বলে, তুই যা এখান থেকে, তুই আজকে যাবি, কালকে আমি আরেকটা মেয়ে নতুন ঘরে আনবো, আমার কি বউয়ের অভাব পড়ে যাবে? তোর মতো মেয়ে থাকলে থাক, না থাকলে না থাক। শেষে কয়েকবার মাপ চাইছে ঠিকই আমার স্বামী আমার কাছে এসব কথা বলার পরে, কিন্তু ওর চোখে মুখে কোনো অপরাধ বোধই ছিল না। ওর আচার আচরণে মনে হচ্ছিল যেন পাপটা আমিই করেছি তার ফোনটা চেক করে, মানে আমার খুব ভুল হয়ে গেছে, এগুলো হচ্ছে নিথা, এগুলো হচ্ছে শুধুমাত্র অ্যাক্সিডেন্ট ছিল, এগুলো সে নিজে থেকে কখনোই করেনি। কিন্তু আমি তার ব্যবহারে খুবই কষ্ট পেয়েছি। এরপর আমি সুন্দর করে আমার বাবার বাড়ি চলে আসছি, কাউকে কিছু বলি নাই। সবাই জানে আমি এমনি আসছি বেড়াইতে। আর এগুলো কেমনে বলবো আমি? আমার ভিতরটা শেষ হয়ে যাচ্ছে, আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। নিজের চোখে এত কিছু দেখার পর আমার স্বামীর সাথে আমি কিভাবে থাকবো? আমি ওরে আগে সবসময় বলতাম আমি সব সহ্য করতে পারবো, কিন্তু প্রতারণা সহ্য করতে পারবো না। আমি জানি না আমার স্বামী কেন আমার সাথে এরকম করেছে। আমাদের মধ্যে তো সবই ঠিক ছিল, নাকি বাচ্চা হওয়ার পর পুরো পেটে অনেক দাগ পড়েছে তাই হয়তো আর আমাকে ভালো লাগে না। কিন্তু আমি তো দেখতে খারাপ না, মাশাআল্লাহ অনেক সুন্দরী, আর আমার বয়সও খুবই কম। আমি জানি না এখন আমি কি করব, কার কাছে যাব, কাকে আমি এগুলো বলবো। এগুলো আমি আমার বাবার বাড়িতে যদি বলি তাহলে তারা কখনোই আমাকে সংসার করতে দিবে না। আমি কখনোই চাই না আমার সংসারটা এভাবে ভেঙে যাক, কিন্তু আমার স্বামীর এসব প্রতারণা আমি নিজে থেকে আর মেনে নিতে পারছি না। প্রতারণা তো সে আমার সাথে করেছে, কিন্তু তার চেয়ে বড় যে অন্যায়টা সে আমার সাথে করছে, সে এসব কিছু করার পরে তার মধ্যে কোনো অপরাধ বোধ জাগ্রত হচ্ছে না। তার এমন একটা ভাব মনে হয় সে কোনো ভুলই করেনি, ভুলটা উল্টো আমার হয়েছে। এই জিনিসগুলো আসলেই মেনে নেওয়া না। একটা মেয়ে হিসেবে আমি এই জিনিসগুলো কিছুতেই মেনে নিতে পারছি না। গল্পটি ফেসবুক থেকে নেওয়া একটি ছোট আপুর। গল্পটির সাথে আমার জীবনের কোনো মিল নেই। গল্পটি শুনে আসলে খুবই কষ্ট লাগলো। একটা মেয়ে এত কষ্ট করে তার সংসার সামলায়, এত কষ্ট করে নতুন করে সংসার তৈরি করে, সেই সংসারে একটা স্বামী যখন পরকীয়া করে, আবার সেই স্বামী পরকীয়া করে যখন এমন একটা ভাব করে সে কিছুই করেনি, এই জিনিসগুলো একটা মেয়ের জন্য মেনে নেওয়া আসলে খুবই কষ্টের। কারণ বিয়ের পরে মেয়েরা বাবার বাড়িতে এসব কষ্টের কথা বলতে পারে না। বাবার বাড়িতে এসব বললে সে নিজেই ছোট হবে, আবার শ্বশুরবাড়িতে বললে তাও সমস্যা।